মেঘ ভয়ার্ত চোখে আদ্রিয়ানের দিকে তাকায়। ভয়ে তার গলা শুকিয়ে আসছে। এখন কি বলবে সে? আদ্রিয়ান তার পরিচিত না, তার নাম সে শুনে নাই। এই কথাটা মেঘ বলতে পারবে না, কারণ আদ্রিয়ান তাকে কলেজে ক্লাসরুমে দেখেছে। আদ্রিয়ান মেঘের চুপ করে থাকা দেখে ধমকের স্বরে বলে ওঠে, এই মেয়ে, কথা বলছো না কেন? তোমার হাতে আমার নাম কেন লিখেছো? উত্তর দাও। আদ্রিয়ানের ধমক শুনে মেঘের ভয়ের পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। মেঘ শান্ত চোখে আদ্রিয়ানের দিকে তাকায়, এরপর মনের মধ্যে মিথ্যা অজুহাত সাজায়। মেঘ বলে, সরি আদ্রিয়ান স্যার, কিন্তু বিশ্বাস করেন এতে আমার কোনো দোষ নাই। ওই কাল রিসোর্টের বাইরে আবিহাকে খোঁজার সময় আমাদের দেখা হয়েছিল না একে অপরের সাথে? তখন আবিহার শয়তান কাজিনরা ওখানে ছিল। ওরা মনে করেছে সে আপনার আর আমার মধ্যে কোনো প্রেম ঘটিত সম্পর্ক রয়েছে, যার জন্য ওরা আজ শয়তানি করে আপনার নাম আমার হাতে লিখে দিয়েছে। আমি তখন আবিহার সাথে কথা বলেছিলাম, যার জন্য বিষয়টা খেয়াল করিনি। পরে যখন হাতের দিকে তাকাই তখন দেখি আপনার নামে আমার হাতে মেহেদি দেওয়া, যার জন্য তাড়াতাড়ি করে সুইমিং পুলে এসেছি হাত ধোয়ার জন্য। মেঘ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলে আদ্রিয়ানকে, কারণ এখন বিপদ থেকে রক্ষা পেতে মিথ্যা অবলম্বন কথা তার কাছে আর কোনো উপায় নাই। আদ্রিয়ান হয়তো মেঘের কথা বিশ্বাস করে, কারণ সে জানে কাজিনরা কত দুষ্টু আর শয়তান। আদ্রিয়ান মেঘের হাত ছেড়ে দেয়। মেঘ হাঁপ ছেড়ে বাঁচে। আদ্রিয়ান তবু সন্দেহবোধ দৃষ্টি নিয়ে মেঘকে প্রশ্ন করে, সত্যি কি কাজিনরা মেহেদি দিয়ে আমার নাম তোমার হাতে লিখেছে? মেঘ তার কথা সততা প্রমাণ করার জন্য দৃঢ় বিশ্বাস নিয়ে বলে, জি স্যার, আমি সত্যি বলছি। মেঘ কখনো মিথ্যা কথা বলে না। আদ্রিয়ান আর কথা বাড়ায় না, সে মেঘের কাছে থেকে দূরে সরে যায়। মেঘ শান্তির নিঃশ্বাস নেয়। আর একটু হলে আদ্রিয়ান তার বিষয়ে সব জেনে যেত। তবে মেঘ যে এত সুন্দর মিথ্যা কথা বলতে পারে তা মেঘ জানতো না। মেঘ আর সুইমিং পুলের কাছে দাঁড়ায় না, সে দ্রুত পায়ে হেঁটে বাড়ির ভিতর চলে যায়। আদ্রিয়ান এখন সুইমিং পুলের কাছেই দাঁড়িয়ে আছে। তার মেঘের কথাটা সম্পূর্ণ বিশ্বাস হয়নি, কিন্তু একজন অপরিচিত নারী তার নাম নিজের হাতে কেন লিখবে? কাল মেঘের সাথে তার প্রথম দেখা হয়েছে, এত তাড়াতাড়ি তার প্রেমে পড়ে যাওয়ার কথা না মেঘের।
আর যদি মেঘ মনে মনে আদ্রিয়ানকে পছন্দ করে, তবে সে তা বলল না কেন? মেঘ কি তবে সত্যি বলছে? সব দোষ ওই কাজিনদের। আদ্রিয়ান সুইমিং পুলে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কথাটা ভাবে। অন্যদিকে মেঘ বাড়ির ভিতরে চলে যায়। মেহেদি অনুষ্ঠানে সকলে আনন্দ করছে। মেঘ চুপচাপ আবিহার পাশে বসে যায়। সে এখন আর এখান থেকে নড়বে না, আদ্রিয়ানের সামনেও যাবে না। যদি তার সাথে আদ্রিয়ানের দেখা হয় তবে চোখ সরিয়ে নেবে বা ইগনোর করবে। যাই হয়ে যাক না কেন আদ্রিয়ানের থেকে মেঘ দূরত্ব বজায় রাখবে। মেহেদি অনুষ্ঠানে সকলে নাচ গান করছে, চারপাশে আত্মীয় স্বজন বন্ধুরা রয়েছে। আমেরিকার কোনো মানুষের সাথে মেঘের পরিচয় নাই, যার জন্য মেঘ কারো সাথে তেমন কথা বলেনি। আবিহার হাতে মেহেদি পরানো শেষ হয়, তবে এতক্ষণ তার পাশেই ছিল। আদ্রিয়ান প্রায় দশ মিনিট পর মেহেদি অনুষ্ঠানে আবার ফিরে আসে। সকলে যখন তাদের নাচ শেষ করে স্টেজ থেকে নেমে পড়ে, তখনই কারান মাইক হাতে তুলে নেয়। কারান মাইকে বলে, গুড ইভিনিং বন্ধুরা, অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথি আর বন্ধুদের স্বাগতম। আপনারা সকলে এতক্ষণ স্টেজে এসে ডান্স পরিবেশন করছেন, কিন্তু এখন সকলে গান গেয়ে শোনাবে। আবিহার সবচেয়ে প্রিয় বন্ধু মেঘ, আর তার সাথে গাইবে আমার মামাতো ভাই আদ্রিয়ান রেদওয়ান। মেঘ আদ্রিয়ানের সাথে গান করার কথা শুনে থমকে যায়। সে যত এই মানুষটার থেকে দূরে থাকতে চায়, নিয়তি তাদের কাছে নিয়ে আসে। মেঘ এখন কাছে আসা আর দূরে যাওয়ার খেলা খেলতে খেলতে বিরক্ত হয়ে গেছে। কারানের কথা শুনে আদ্রিয়ান নিজেও অবাক হয়ে যায়। সাধারণ আদ্রিয়ান খুব একটা ভালো গান গাইতে পারে না। কলেজ লাইফে যখন মেডিকেলে পড়াশোনা করত তখন টুকটাক গান করত, তবে ডক্টর হওয়ার পর গান করা প্রায় ছেড়েই দিয়েছে। কাজ বা পড়াশোনার চাপে আলাদা করে গান করার সময় বের করতে পারেনি। আদ্রিয়ান কারানের দিকে রাগী দৃষ্টি তাকায়। কারান এটা চোখ টিপ দেয় আদ্রিয়ানকে। কারান ইচ্ছা করে মেঘ আর আদ্রিয়ানকে একসাথে গান করতে বলেছেন। কারণ আদ্রিয়ান তখন ছাদের ওপরে বলেছিল তার মেঘের মতো এমন শান্ত আর ভদ্র মেয়ে পছন্দ, যার জন্য কারান মনে করেছে আদ্রিয়ান হয়তো মেঘকে লাইক করে বা ভালোবাসে। আদ্রিয়ানের এখন নিজের ওপর ভীষণ রাগ হচ্ছে। সে তখন কেন কারানের সামনে মেঘকে উদাহরণ হিসাবে দেখালো?
সে মেঘকে ভালোবাসে না। শুধু মেঘ না, আদ্রিয়ান অন্য কোনো মেয়েকে ভালোবাসে না। নারীর প্রতি আর আকর্ষণ বরাবরই কম। মেঘ আবিহার পাশে স্থির হয়ে বসে আছে দেখে আবিহা বলে, মেঘ তুই না খুব সুন্দর গান করিস, যা এখন গান কর। মেঘ না সূচক মাথা নাড়িয়ে বলে, আবিহা আজ আমার গলার অবস্থা ভালো না, আর এখন গান গাইতে ইচ্ছে করছে না আমার, আজ থাক অন্যদিন করব। মেঘের কোনো কথা আবিহা শোনে না, তাকে জোর করে স্টেজে গান করতে পাঠায়। মেঘের মন ভীষণ খারাপ হয়ে যায়, তার কণ্ঠ দিয়ে গানের সুর আসছে না। আদ্রিয়ানও কারানের কথায় স্টেজে উঠতে বাধ্য হয়, তারও ভীষণ বিরক্ত লাগছে এইসব। আদ্রিয়ান আর মেঘ বর্তমানে একসাথে স্টেজে অবস্থান করছে। মেঘ তার হাতে মাইক তুলে নেয়। মেঘ প্রথমে গানের সুর তুলে গান ধরে, কি করে বলবো তোমায়, মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকেই, কি করে বলবো তোমায়, কেন এই মন হাত বাড়ায়, আবারও হারিয়ে সে যায় তোমার থেকেই। তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়, কি করে বলবো তোমায়, আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকেই। পথ ভুলে গেছি চলে দূরের কুয়াশায়, তবু আমার ফিরে আসার সত্যি নেই উপায়। তুমি আমার জিতের বাজি, তুমি আমার হার। মেঘ গানের সুর আর শব্দ উচ্চারণ করার সময় আদ্রিয়ানের চোখের দিকে তাকিয়ে থাকে। সে গান করছে না, বরং আদ্রিয়ানকে তার মনের কথা বলছে। স্টেজে সকলে শান্ত আর মুগ্ধ হয়ে মেঘের গান শুনছে। আদ্রিয়ান বুঝতে পারে কাল রাতে তার পাশের রুমে গান করা মেয়েটা মেঘ। মেঘের কণ্ঠস্বর শুনে সে সত্যি মুগ্ধ। এত আবেগ আর ভালোবাসা দিয়ে কি গান করা যায়? আদ্রিয়ান মেঘের গান শুনতে গিয়ে তার নিজের লাইন ভুলে গেছে। পরে যখন তার মনে পড়ে তখন সে আর মেঘ একসাথে গান গায়। কি করে বলবো তোমায়, আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকেই। আদ্রিয়ান আর মেঘের গান করা শেষ হয়।
অনুষ্ঠানে উপস্থিত সকলে হাততালি দিয়ে ওঠে। মেঘ মুখে জোরপূর্বক হাসি বজায় রেখে স্টেজ থেকে নেমে যা পড়ে। আদ্রিয়ানের সাথে কোনো কথা বলে না, আর তার কথা বলার ইচ্ছেও নাই। মেঘ এসে আবার তার আগের জায়গায় আবিহার পাশে বসে পড়ে। মেঘের মুখ মলিন হয়ে যায়, শুধু মাথা নিচু করে চুপচাপ বসে থাকে। অনুষ্ঠানে সকল কিছু তার বিরক্ত লাগছে, কিন্তু এই সব কিছু তার এখন সহ্য করতে হবে শুধুমাত্র আবিহার জন্য। কারণ মেঘ চায় না তার জন্য আবিহা কষ্ট পাক। রাত প্রায় বারোটা, মেহেদির অনুষ্ঠান শেষ। বাড়ির সকলে এখন ভীষণ টায়ার্ড। আবিহা, কারণ সহ সকলে তাদের রুমে চলে যায় বিশ্রাম নিতে। মেঘও ভীষণ ক্লান্ত, তবে শরীরের ক্লান্তির চেয়ে মনের ক্লান্তি দ্বিগুণ। রুমে অন্ধকারে একা একা অনেক সময় বসেছিল মেঘ, তবে বন্ধ ঘরে থাকতে তার ভালো লাগছিল না। বাহিরের সতেজ নিঃশ্বাস তার ভীষণ প্রয়োজন। এই উদাসীন মনের প্রশান্তি দরকার। মেঘ রুম থেকে বের হয়ে ছাদে যায় একটু একা সময় কাটাতে। অন্যদিকে আবিহার কাজিনরা সকলে ছাদে বসে পার্টি করছে। মেহেদি অনুষ্ঠান শেষে সকলে যখন ক্লান্ত হয়ে রুমে ফিরে যাবে তখন তারা ছাদে বসে মদ সহ অন্যান্য নেশা জাতীয় দ্রব্য খাবে। আমেরিকায় ড্রিঙ্কস করা খুবই সাধারণ বিষয়। এখনকার মানুষ পার্টির মধ্যে নেশা জাতীয় দ্রব্য খায়। কাজিনরা সকলে ড্রিঙ্কস করছে আর মিউজিক চালিয়ে নাচ গান করছে। তবে মিউজিকের ভলিউম কম থাকায় বাড়ির সদস্যরা শুনতে পায় না। সকলে যখন পার্টি করা ব্যস্ত তখন ছাদে এসে উপস্থিত হয় মেঘ। ছাদে এসে সকল কাজিনদের দেখে মেঘ অবাক হয়ে যায়। মেঘ বলে, তোমরা এখানে কি করছো? বাড়ির সকলে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে, তোমরা ঘুমাবে না? মেঘকে দেখে সকল কাজিনরা তাকে ডাক দেয়। মেঘ তাদের কাছে যায়। মেঘ দেখে তাদের সামনে কিছু মদ জাতীয় প্রাণী খাবার রাখা আছে। মেঘ অবাক হয়ে বলে, তোমরা সকলে কি এখানে বসে ড্রিঙ্কস করছো? আরে না মেঘ, এইটা মদ না। আমেরিকার মানুষ যখন কাজ করে টায়ার্ড হয়ে যায় তখন এই কোমল প্রাণী খায়। তাদের শরীর বাক মনের ক্লান্তি দূর করতে। কাজিনদের বলা কথাটা মেঘের বিশ্বাস হয় না। মেঘ এক গ্লাসে রাখা মদ একটু নাক দিয়ে ঘ্রাণ নেয়, সঙ্গে সঙ্গে সে দ্রুত সরে যায়। কি বিশ্রী গন্ধ! মেঘের সন্দেহ ঠিক, এইটা মদ। মেঘ বলে, তোমরা মিথ্যে কেন বলছো? এইটার বিশ্রী গন্ধ বলে দিচ্ছে এইটা কোনো কোমল পানি জাতীয় খাবার না, বরং এইটা মদ। মেঘ বিশ্বাস কর, এইটা মদ না। আচ্ছা তুমি একটু খেয়ে দেখো, এরপর বুঝতে পারবে এইটা মদ না সাধারণ পানি। না, আমি এসব খাই না। আরে মেঘ, একটু খেলে কিছু হবে না। সকল কাজিনরা মেঘকে শক্ত করে ধরে, এরপর জোর করে মদ জাতীয় প্রাণী খাইয়ে দেয়। প্রথম এক প্যাক মেঘের পেটে পড়তেই তার বমি করে দেওয়ার মতো অবস্থা হয়। জীবনের প্রথমবার সে মদ খাচ্ছে, আর এর বিশ্রী গন্ধে মেঘের সারা শরীর গুলিয়ে যা আসে, তার মাথা চক্কর দিয়ে উঠে। মেঘ নিষেধ করে দেয় সে আর খাবে না, কিন্তু আবিহার দুষ্ট কাজিনরা তার কথা শোনে না, জোর করে ধরে তাকে আরও কয়েক প্যাক মদ খাইয়ে দেয়। মেঘের এখন নেশা ধরে গিয়েছে, সে এখন কি করছে কিছু বুঝতে পারে না। তবে তার এখন কিছু সেন্স রয়েছে। কাজিনরা বলে, মেঘ তুমি কি আরও কোমল পানির খাবে? মেঘ হাত দিয়ে না করে দেয়। তার মাথা সহ সারা শরীর চক্করে মতো ঘুরছে। এই অবস্থা তার এখানে থাকা উচিত হবে না, রুমে ফিরে যেতে হবে। মেঘ তার ঠোঁটে দিয়ে থেমে থেমে উচ্চারণ করে, আমি রুমে যাব। কাজিনদের মধ্যে একজন মেঘকে ধরে তার রুমের দরজার সামনে দিয়ে আসে। এরপর সে চলে যায়। মেঘ দেওয়াল ধরে দাঁড়িয়ে থাকে। এখন সে সম্পূর্ণরূপে নেশায় আসক্ত হয়ে গেছে। তার ব্রেন এখন কাজ করছে না, সব পুরাতন কথাই মনে পড়ছে। মেঘ তার রুম ঠিক করে চিনতে পারছে না, পাশাপাশি দুইটা রুম থাকায় কোনটা তার সেটা বুঝতে পারছে না। মেঘ তার রুমের দরজা থেকে দূরে সরে যায়। এরপর পাশের রুমের দরজা গিয়ে কড়া নাড়ে, যেখানে আদ্রিয়ান থাকে। আদ্রিয়ান তার রুমে বসে ঘুমানোর জন্য রেডি হচ্ছিল। তার শরীর এখন ভীষণ টায়ার্ড। আদ্রিয়ান যখন বিছানায় ঘুমাতে যাবে তখন তার রুমের দরজার কেউ কড়া নাড়ে। রাত প্রায় সাড়ে বারোটার সময় তার রুমের দরজায় কেউ ডাকতে এসেছে। কোনো বিপদ হলো না তো আবার? আদ্রিয়ান তার রুমের দরজা খোলার জন্য দরজার কাছে যায়। আদ্রিয়ান দরজা খুলে বাহিরে যাওয়ার সাথে সাথে তাকে কেউ শক্ত করে জড়িয়ে ধরে। হঠাৎ করে এমন করায় আদ্রিয়ান কিছুটা অবাক হয়ে যায়। আদ্রিয়ান কিছুক্ষণ চুপ থাকার পর সে তার বুকে থাকা মেয়েটার হাত ধরে তার থেকে দূরে সরিয়ে দেয়।
মেঘ আদ্রিয়ানের থেকে দূরে সরে যায়। তার চুল এলোমেলো হয়ে গেছে, যার ফলে তার সমস্ত চুল মুখের সামনে এসে পড়েছে। মেঘের মুখ আদ্রিয়ান ভালো করে দেখতে পারছে না, যার জন্য সে আলতো হাতে মুখের চুল কানের পিঠে গুজে দেয়। আদ্রিয়ান মুখ দেখে চিনতে পারে এইটা মেঘ। কিন্তু মেঘ এত রাতে তার রুমে কি করছে আর এমন করে তাকে জড়িয়ে ধরলো বা কেন? আদ্রিয়ান বলে, মেঘ তুমি আমার রুমে কি করছো? আদ্রিয়ান আজ প্রথমবার মেঘের নাম তার কণ্ঠ দিয়ে উচ্চারণ করল। মেঘ মনের অজান্তেই হেসে উঠে। তার কানে শুধু আদ্রিয়ান বলা তার নাম শোনা যাচ্ছে। মেঘের স্মৃতির পাতায় ভেসে উঠে চোদ্দ বছর আগের তার বিয়ের ঘটনা। মেঘ আদ্রিয়ানের দিকে তাকিয়ে মিটমিট করে হাসে আর বলে ওঠে, আমি তোমার রুমে কি করছি মানে? তুমি আমার বর হও না? বউরা বিয়ের পর তাদের বরের রুমেই তো থাকে। বর শব্দটা শুনে আদ্রিয়ান কিছুক্ষণের জন্য থমকে যায়। আদ্রিয়ান বলে, মেঘ are you mad? কে তোমার বর? আর তুমি আমার বউ না, তুমি মিথ্যা কথা বলছো। আদ্রিয়ান রেদওয়ান পশাক শুধু মিথ্যা কথা বলে। আর হ্যাঁ, আমি পাগল শুধু তোমার জন্য। I love you জামাই। What? Adrian মেঘের কথা শুনে সত্যি বুঝতে পারে না সে কি বলছে। মেঘ তার বউ হলো কবে থেকে? তাদের বিয়েই তখন হয়েছে। আর মেঘ তাকে ভালোবাসে মানে? আদ্রিয়ান বলে, তুমি যদি আমার বউ হও তবে আমাদের বিয়ে কবে হয়েছে? কোথায় হয়েছে? স্বপ্নের হয়েছে আমাদের বিয়ে। মেঘ, স্বপ্নে কি কখন বিয়ে হয়? মেঘ বোকার মতো হাসি দিয়ে বলে ওঠে, হুম হয়তো। আমি কাল স্বপ্নে দেখেছি তোমার আর আমার বিয়ে হয়েছে, বাসর হয়েছে, এরপর গুনে গুনে এগারোটা বাচ্চা হয়েছে আমাদের। কিন্তু আমার বাচ্চারা কোথায়? তুমি আমাদের বাচ্চাদের কোথায় লুকিয়ে রেখেছো? আদ্রিয়ান মেঘের কথা শুনে কি বলবে তাই ভুলে গিয়েছে। স্বপ্নে তাদের বিয়ে হয়েছে ও তা দেখেছে, আর বাচ্চা তাও আবার এগারোটা। আদ্রিয়ান মেঘকে একবার উপর থেকে নিচ অবধি দেখে নেয়, যা পাট কাঠির মতো শরীর, বড় জোর দুই বাচ্চার মা হতে পারবে, এর চেয়ে বেশি না। আর আদ্রিয়ান রেদওয়ানের বাচ্চার মা হওয়া এত সহজ না।
আদ্রিয়ান থমকে যায়, সে এইসব কি ভাবছে? মেঘ কেন তার বাচ্চার মা হবে? মেঘের শরীর থেকে আসা বাজে গন্ধ আদ্রিয়ানের নাকে যায়। আদ্রিয়ান বলে, মেঘ তুমি মদ খেয়েছো? মেঘ বাচ্চাদের মতো কিউট করে বলে, না আমি মদ খাই নাই, আর ওই সব অখাদ্য খাই না আমি। কিন্তু ছাদে কাজিনরা সকলে মিলে জোর করে কমল পানি জাতীয় শরবত খাইয়ে দিয়েছে। আদ্রিয়ান আগে থেকেই সন্দেহ হয়েছিল মেঘ ইচ্ছে করে মদ খাবে না, নিশ্চয়ই তাকে জোর করে খাইয়ে দিয়েছে। ওই কাজিনদের ওপর আদ্রিয়ানের ভীষণ রাগ হচ্ছে। কাল সকালে ওই প্রত্যেককে কান ধরে উঠবস না করানো অবধি তার শান্তি লাগবে না। দিন দিন ভীষণ ফাজিল হয়ে যাচ্ছে সকলে। আদ্রিয়ানের ভাবনার মাঝে মেঘ তার হাতের নিচ থেকে তার রুমে ঢুকে যায়। আদ্রিয়ানের বিছানায় বসে যায় মেঘ। তার ভীষণ গরম লাগছে। এই মদ খাওয়ার পর থেকে এমন হচ্ছে তার সাথে। মেঘ তার পরনে জামার হুক কয়েকটা ওপেন করে। আদ্রিয়ান যখন তার ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে তখন মেঘকে তার সামনে দেখতে পায়। মেঘকে না দেখতে পেয়ে সে পিছনে ঘুরে তাকায়। মেঘ তার বিছানায় বসে আছে আর তার জামা কাপড় খুলছে। আদ্রিয়ান তাড়াতাড়ি করে মেঘের কাছে যায়। মেঘের জামায় থাকা হাত শক্ত করে ধরে ফেলে। আদ্রিয়ান ধমকের স্বরে বলে, মেঘ কি করছো এইটা তুমি? জামা কাপড় কেন খুলছো? কারণ আমার গরম করছে তাই বলে তুমি একজন অপরিচিত পুরুষের সামনে জামা খুলবে? তুমি অপরিচিত নও তো, তুমি আমার স্বামী। আদ্রিয়ান মেঘের ওপর বিরক্ত হয়। মেঘ আদ্রিয়ানের হাত এক ঝটকায় দূরে সরিয়ে দেয়। সে আবার তার জামার হুক খুলতে থাকে। আদ্রিয়ান বুঝে যায় যদি সে এখন মেঘকে না আটকায় তবে বড় কোনো দুর্ঘটনা ঘটে যাবে। আদ্রিয়ান মেঘের হাত আবারও শক্ত করে ধরে, এরপর তাকে কোলে তুলে নেয়। হঠাৎ করে মেঘকে কোলে তোলায় মেঘ আদ্রিয়ানের কলার শক্ত করে ধরে। আদ্রিয়ান তাকে নিয়ে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমের দরজা খুলে ভিতরে প্রবেশ করে আদ্রিয়ান। মেঘকে কোলে থেকে নিচে নামিয়ে রাখে। এরপর পানির ঝর্ণা ছেড়ে দেয়। মেঘের শরীরে হঠাৎ করে পানি পড়ায় সে কিছুটা কেঁপে ওঠে। আদ্রিয়ান দূরে গিয়ে দাঁড়ায়। মেঘের সমস্ত শরীর পানি দিয়ে ভিজে গেছে। পরনে থাকা জামা গায়ের সাথে লেপ্টে আছে। আদ্রিয়ান যা দেখে শুকনো ঢোক গিলে।
এরপর তার চোখ সরিয়ে নেয়। কিন্তু মেঘ হঠাৎ করে আদ্রিয়ানের হাত ধরে তার কাছে নিয়ে আসে, যার ফলে আদ্রিয়ানও ঝর্ণার পানি দিয়ে ভিজে যায়। মেঘ নিবু নিবু চোখে তাকিয়ে থাকে আদ্রিয়ানের দিকে। আদ্রিয়ানও তাই করে। আদ্রিয়ানের হয়তো ঘর লেগে যায়। মেঘের এমন মোহনীয় রূপ দেখে যে কোনো পুরুষের ঘর লেগে যাবে। আদ্রিয়ান তার কণ্ঠ ভিজিয়ে নেয়, তার চোখ নিচু করে রাখে। মেঘ হঠাৎ করে আদ্রিয়ানকে জড়িয়ে ধরে শক্ত করে। আদ্রিয়ান দুই পা পিছিয়ে যায়, তার শরীরে ঠান্ডা শিহরণ বয়ে যায়। মেঘের ভেজা শরীর তার বুকের স্পর্শে আসে, যার ফলে তার হার্টবিট বেড়ে যায়। মেঘ তার কণ্ঠ দিয়ে উচ্চারণ করে, I love you Adrian Redwan. Adrian তো স্পষ্ট শুনতে পায় না। প্রায় পাঁচ মিনিট পর মেঘকে কোলে নিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে আসে আদ্রিয়ান। বিছানায় না শুইয়ে তাকে সোফায় নিয়ে যায়। এরপর সেখানে ধীরে ধীরে শুইয়ে দেয়। মেঘের এখন হুঁশ নাই, সে ঘুমিয়ে পড়েছে। আদ্রিয়ান দেখে মেঘের সারা শরীর ভেজা, জামা কাপড় পাল্টানো উচিত, কিন্তু সে কি করে মেঘের জামা কাপড় বদলে দিবে? আদ্রিয়ান তার টেবিলে থাকা হেয়ার ড্রয়ার দিয়ে সযত্নে মেঘের চুল মুছিয়ে দেয়। মেঘের পরনে থাকা জামা উপরিভাগ একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে দেয়। মেঘ এখন অসচেতন, সে দেখল না আজ তার স্বামী তার কত খেয়াল রেখেছে, কত যত্ন আর ভালোবাসা দিয়ে সারা রাত তাকে আগলে রেখেছে। সারা রাত কেটে যায়। আদ্রিয়ান মেঘের পাশেই সোফায় কাছে বসে থাকে। মেঘ তার হাত শক্ত করে ধরে রাখে, যেন হাত ছেড়ে দিলে আদ্রিয়ান পালিয়ে যাবে, তাকে ছেড়ে বহু দূরে চলে যাবে, হারিয়ে যাবে অজানা কোনো গন্তব্যে। গল্প তোমার নামে নিলচে তারা।